ওনারাও আমাদের সময় দিয়েছে। আর আমাদের চেম্বারের সাথে আপনারা যারা ব্যবসায়িক ভাইরা যারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই যে একসাথে মিলে আমরা নারায়ণগঞ্জকে একটি নতুন নারায়ণগঞ্জ করার জন্য আমরা সবাই যে ঐক্যবদ্ধ, এই জিনিসটাই আজকে প্রমাণ করে যে আমরা ব্যবসায়িক ভাইগণরা, পুরো নারায়ণগঞ্জবাসী চায় নারায়ণগঞ্জকে একটা সুন্দর নারায়ণগঞ্জকে গড়ে নেওয়ার জন্য। আসলে এখানে সবাই আমাদের চেয়ে অনেক বেশি অভিজ্ঞ, আপনারা অনেক অনেক প্রস্তাব দিয়েছেন এবং সমাধানও দিয়েছেন। এর ভিতর আমার কাছে যা মনে হয় যে এখানে আসলে একটি কমিটি যদি করা হয়, কমিটি বসে বিভিন্ন পয়েন্টগুলিকে যদি বের করা যায় যে কোথায় কোথায় আমাদের যানজটটা অ্যাকচুয়ালি মানে হচ্ছে, যে কারণগুলো, ওই কারণগুলোকে বের করে আমরা যদি একটু সমাধানের দিকে যাই, ইনশাল্লাহ আমার মনে হয় এটা সমাধান হবে। আরো আমাকে যদি বলেন, আমি বলবো কিছু রাস্তাকে ওয়ান ওয়ে করার জন্য বাস স্ট্যান্ডটা, কারণ এখানে বাস মালিক অ্যাসোসিয়েশনরা এসেছে, তারা বাস স্ট্যান্ডটাকে বলছিল বিভিন্ন জায়গায় যদি ওনারা যদি নারায়ণগঞ্জ টাউন থেকে যদি বাইরেও সম্ভব হয়, যদি এটাকে নেওয়া যায়, তাহলে আমার হিসাবে যে নারায়ণগঞ্জটাকে কিছুটা বাসের যেই সমস্যাটা আছে ইন্টারনালি, সেই সমস্যাটার সমাধান হবে। আমি ফুটপাত সম্বন্ধে কথা বলতে চাই না, তারপরে আমি একটি কথা বলবো। ফুটপাতের বাইরে রাস্তার ভিতর তারা যেভাবে করে ভ্যানের মাধ্যমে, ইভেন তারা রাস্তায় এসে যেভাবে করে দখল করছে, এটাকে শুধু আমি বলবো যে এটা তারা রাস্তাকে দখল করছে না, আমি বলবো নারায়ণগঞ্জবাসীর প্রতিটি মানুষের জান নিয়ে খেলাধুলা করছে। কারণ এটা একটি জানের জন্য একটি স্পেশাল একটি কারণ, কারণ আমার রাস্তা যদি ক্লিয়ার না থাকে তাহলে এই রাস্তাটাকে, মানে আমার যেখানে একটি বাস অথবা দুটা, একটা রিক্সা আপনি ক্রস করতে পারেন না, এটা একটি বড় কারণ দেখা দিচ্ছে। আরেকটি হলো অটো রিক্সার জন্য যেটা বলা হচ্ছে, আসলে আমরা জানি না যে কতগুলি অটো রিক্সার অ্যাকচুয়ালি পারমিশন দেওয়া হয়েছিল। এটা আমরা কিন্তু জানার জন্য আমরা বেশ কয়েকবার বলছিলাম, যদি আমাদের যদি এই ধারণা যদি থাকে, তাহলে আমরা বলতে পারবো যে এই কতগুলি রিক্সাকে আমরা আপনাদের সাথে মিলে আমরা বলতে পারি যে এটার বাইরে যারা, তাদের সাথে বসে, তারা যাতে টাউনে না ঢুকে, তাদের সাথে বসে আমরা ওইভাবে করে আমরা ব্যবসায়িক মহল প্লাস হলো আপনাদের সহযোগিতা আমরা চেষ্টা করব, তারা যাতে সিটির ভিতর না চালিয়ে যাতে বাইরে যাতে চালাতে পারে, ওই ব্যবস্থাটা করার জন্য আমরাও মিলে আমরা চেষ্টা করতে চাই। আরেকটা জিনিস আছে যে চেম্বার থেকে রাইফেলস ক্লাব পর্যন্ত যেই রাস্তাটা হঠাৎ করে একটি রাস্তা শুরু হয়ে গেছে, এই রাস্তাটাকে যদি আমাদের শুধু এতটুকু রাস্তা, এত বড় রাস্তা হয়ে গেছে, শুধু এতটুকু জিনিসটা আটকে আছে, যদি এই জিনিসটাকে যদি ছেড়ে যদি ক্লিয়ার হয়ে যায়, তাহলে যানজটটা কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। মানুষ ইচ্ছা করলে তখন টাউনের ভিতর নর্মাল ওয়েতে আপনি ঢুকতে পারে। আর সিটি কর্পোরেশনের আরেকটি জিনিস আছে, সিটি কর্পোরেশনকে যখনই রোডগুলিকে তারা যখন কাটছে, তখন দেখা যায় হলো আশেপাশের যেই ব্যবসায়িক প্রতিষ্ঠান অথবা যানজটের একটা মূল কারণ হয়ে যায়। আমাদেরকে যদি সিটি কর্পোরেশন যদি একটা ডেডলাইন যদি দেয় যে রাস্তা কাটার আগে যে এতদিনের মধ্যে আমাদেরকে এই রাস্তাটাকে ঠিক করে আমাদেরকে দিবে, তাহলে আমরা ব্যবসায়িক মহল বলেন, ইভেন মানুষজন বলেন, ওইটা মেন্টালি একটা ঠিক থাকবে যে আমরা এই সময় আমরা এই জিনিসটাকে পেয়ে যাচ্ছি। কিন্তু এটাকে দিনের পর দিন, মাসের পর মাস এটা চলে যায়, কিন্তু ওই রাস্তাটাকে ঠিক হচ্ছে না। আরেকটি আমার ভাই যেটা বলছিল যে নারায়ণগঞ্জের ছিনতাইয়ের জন্য এখন একটা বিশাল বড় সমস্যা দেখা দিচ্ছে, যে কিশোর গ্যাংটা যেটা বলে, কিশোর গ্যাংটা আমি বলবো শুধু নারায়ণগঞ্জ না, এটা সারা বাংলাদেশ জুড়েই এখন বিকট আকার ধারণ করে গেছে। কারণ এটা because of the drugs আমি বলবো, ড্রাগসটা আপনার বাংলাদেশে বেশি থাকাতে এই কিশোর গ্যাংটা এমন হয়ে যাচ্ছে। যদি কিশোর হলো আমাদের বাংলা, আমাদের আমরা বলবো হলো আমাদের নেক্সট জেনারেশন মানুষজন, তাদেরকে ভালো রাস্তা নিয়ে আসার জন্য অ্যাকচুয়ালি তাদেরকে সুষ্ঠুভাবে রাখার জন্য এটা আমাদের সবাই কর্তব্য। এটা আপনার সাথে মিলে আমরা চাই যে কিশোর গ্যাংটাকে ঠিক করতে। আর আমরা সবাই মিলে প্রচন্ড আশাবাদী যে আমাদের ডিসি মহোদয় সাহেব, যে আপনি যেভাবে green and clean নারায়ণগঞ্জকে করার যে আমাদের দৃষ্টান্ত একটা সৃষ্টি করছেন, এটার ভিতর নারায়ণগঞ্জের যে যানজটটাকে আমরা দেখতে চাই যে যানজটটাকে আমাদের এটার ভিতর চলে আসছে। কারণ আপনি অলরেডি গাছ লাগানোর জন্য প্রায় লাখের উপরে গাছ লাগিয়েছেন পুরো নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে। যে এইটা একটা ছোট কাজ আপনার কাছে, আপনি এত বড় কাজ করতে পারছেন, এটা আমরা ধারণা করি যে এটা আপনার জন্য একদম ছোট একটি কাজ। আপনি আমাদের সাথে মিলে অথবা আপনি আপনার প্রশাসনের মাধ্যমে যদি এই নারায়ণগঞ্জের যদি এই যানজটটাকে যদি মুক্ত করেন, তাহলে আমরা সবাই আপনার জন্য, আপনার নামটা আমরা সারা জীবন আমরা আমাদের কাছে স্মরণ করে রাখবো। যাক, আমি আর বেশি কথা বলতে চাই না। আপনারা সবাই, আপনারা এখানে সময় দিয়েছেন, এর জন্য ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই ডিসি মহোদয় সাহেবকে যে আমাদেরকে এতটুকু এত সময় দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু।